বহুদিন ভালোবাসাহীন, বহুদিন উথাল পাথাল, বহুদিন কারো হাত পড়েনি কপালে, বহুদিন দু চোখের অশ্রু কেউ মোছায়নি আর, বহুদিন দূরদ্বীপে, বহুদিন একা নির্বাসনে, এক ফোঁটা দেয়নি তৃষ্ণার জল কেউ, বহুদিন কেউ পাঠায়নি একখানি নীলবর্ণ খাম, বহুদিন ভালোবাসাহীন, বহুদিন এলোমেলো, বহুদিন বুকের ভেতর এই খাঁ খাঁ গ্রীষ্মকাল, দীর্ঘ গুমোট, এক বিন্দু জল কেউ দেয়নি সস্নেহে, বহুদিন কোনো হাত এই হাতে স্পর্শ করেনি, বহুদিন শুষ্ক পড়ে আছে এই বুক, বহুদিন ভালোবাসাহীন, বহুদিন উথাল পাথাল, বহুদিন শোঁ চৈত্রের বাতাস, বহুদিন নীল খাম নেই, একটিও হলুদ খাম নেই, বহুদিন মাথার ওপরে নেই কোনো স্নেহ ছায়া, কারো চঞ্চল চাহনি নেই বহুদিন, দূর হাতছানি নেই, বহুদিন ভালোবাসাহীন, মাতৃস্নেহহীন।